এই যে এখানে দেখছি একটি গরু কেনা হয়েছে, লেখালেখি চলছে। এ ভাইয়া কত কত দিয়ে কিনলেন? কত দিয়ে? ছেষট্টি হাজার। দাঁতের না আগর? আগর। এই যে এইটা ছেষট্টি হাজারে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেল। তো দর্শক আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার, শনিবার আজ একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। কত এটা কত চাইছেন? পঁয়ষট্টি। কত বলে? কত? পাঁচপান্ন ছাপ্পান্ন। আগর আগর। বেচা কেনার দাম কত হলে দেওয়া যাবে? ষাট থেকে দুই এক হাজার কম হলে দেওয়া যাবে এটা। হ্যাঁ এটা এটা ভাই এটা কত চাওয়া? হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো এ ভাই? কত দিলেন? কত কিনলেন ভাই? কত কিনলেন? মানে ছেষট্টি। ছয় হাজারে এইটা বিক্রি হয়ে গেল। আচ্ছা কত কিনলেন নাকি নুনবী ভাই?
গরু কিনছিলাম ভাই ছোট, বিক্রি হয়ে গেছে সব।
হ্যাঁ এটা কত বিক্রি হলো?
এটা ধরছে বিক্রি করার জন্য
ও বিক্রির জন্য। আপনাদেরই?
পঁয়ষট্টি করে
পঁয়ষট্টি কত। আর কত চাইছেন?
তিয়াত্তর।
তিয়াত্তর। পঁয়ষট্টি আর তিয়াত্তর। এইটা
জি ভাই, ছিল আরো অনেক গরু ছিল, সব বিক্রি শেষ, সব গৃহস্থের কাছে।
সব বিক্রি শেষ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
আর কোনটা আছে?
গরু এটা আছে
এইটা। এটা কত চাওয়া?
ভাই, চাইলে তো একশো পাঁচ আছে, চাওয়া যাবে না, চাইবে কার?
আর বেচলে
নব্বই হলে
নব্বই হলে দেওয়া যাবে। নব্বই। কেমন বাজার? কেমন
বাজার ভালো না, হ্যাঁ মানে যে একটা গরমের তাপ, এই তাপটা সবাই সহ্য করতে পারতেছে না, মানে সীমার বাইরে একদম তাপ।
বাজার? ভালো না? হ্যাঁ সহ্য করতে পারে না। আচ্ছা আচ্ছা হ্যাঁ সীমার বাহিরে।
জি ভাই, মানুষ হাটে যা লোক আছে, হাটে একটা ভিডিওটা দেখে যা লোক আছে, তার সাইডে আমাদের হাটের সঙ্গে নদীর ধার আছে, তার চেয়েও নদীর ধারের লোক বেশি আছে।
হ্যাঁ সবাই বেশি আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমিও ছিলাম, দুটো গরু আছে, একটু উঠে আসলাম, দেখি চেংড়াগুলো কি করে, থাকা আছে না তো ভাই, গেঞ্জি মেঞ্জি খুলে ফেলাইছি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ধন্যবাদ। আমরা আরো কয়েকটা গরু দেখাই একটু।
হেলাল ভাই কি খবর বলেন, কয়টা কেনা বেচা করলেন?
ভালো আছি ভাই। করছি তিনটা বিক্রি করছি ভাই, আমার তিনটে আছে।
এখনো তিনটা আছে। এটা কত চাওয়া হচ্ছিল?
এটা বাহাত্তর চাইছি ভাই,
বাহাত্তর। এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে? সাতষট্টি। আর এটা তেষট্টি। আগর আগর। আর কোনটা? ও লালটা তেষট্টি। কোনটা চলেন তো? আর একটা কোনটা?
এটা আছে এখানে,
ও পাশে। আচ্ছা, তো সব মিলে কেমন আজকের বাজার?
কি ভাই দাম বাড়তি ভাই।
বাড়তি একটু।
জি ভাই দাম বাড়তি
আচ্ছা আচ্ছা, এ ধরনের গরু তো অল টাইম থাকে।
থাকে ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven three seven two zero five four nine seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা হলো, এটা কত বিক্রি হলো? কত কিনলেন?
পঁচাশি পঁচাশি
লস করে দিলেন? পঁচাশি হাজার। পঁচাশি হাজারে এটা বিক্রি হলো। দাঁতের দাঁতের ওনারা তো বলতেছে কি কত?
সাড়ে ষোলো হাজার টাকা লোস। এক লাখ কিনা খরচ আছে না ভাই, খরচ আছে না?
এটা ভাই সম্ভব এক লাখে কিনে পঁচাশিতে বিক্রি হয়?
আপনি কোথায় আমার বিশ্বাস করলেন না?
দেখি, এটা পঁচাশি হাজার এটা বিক্রি হয়ে গেছে। কত কত কইছেন ভাই? কত কইছেন?
সত্তর ভাঙবা।
সত্তর ভাঙিবা। আর কত ইসলাম কত চাইলেন শেষে? পঁচাত্তর। সত্তর ভাঙিবা এবং পঁচাত্তর। এই যে এই গরুটার দাম চলছে।
না বড় কিনা দাম চৌত্রিশ, বড় কিনা দাম চৌত্রিশ।
গরমে অবস্থা খারাপ। কত? সত্তর। কত চাই? এক লাখ সত্তর আর দুই লাখ দশ, এই দুইটাই দাম চলছে। এইটা
এরকম দাম বেশি আর তুই কত না ভাই?
আর নাই। মধু দিন এক এক মাসে এতটা সিং হবে। মধু
কত চাইলে?
দুশো দশ থেকে দুশো পাঁচ চাইছি ভাই।
পাঁচ।
আর এই মাথা সিং দরকার নেই কোনো, যেটা মাথা সিংটা আছে না,
এটা কত আপনারটা চাচা? একশো পাঁচ। আর কত বলে? কত? পঁচাশি। দেখি দেখি দেখি, পঁচাশি বলে, একশো পাঁচ চাওয়া। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।